জঙ্গলমহলের কৃষিজীবী মানুষদের অন্যতম উৎসব রোহিণী। সারাটা বছর জেলার কৃষকেরা এই দিনের অপেক্ষায় থাকেন। কথায় আছে, বারো দিনে বারুণী, তেরো দিনে রহণী। প্রতি বছরের মতো এবছর জঙ্গলমহলের আপামর কৃষিজীবী মানুষজন রোহিণী উৎসবের আনন্দে মেতে উঠেছেন। জঙ্গলমহলের অত্যন্ত জনপ্রিয় লোক উৎসব এটি। এই উৎসবের দিন থেকেই পুরুলিয়ায় শুরু হয় কৃষিবর্ষ। এই দিন ভোরবেলায় বাড়ির মহিলারা দেওয়ালে গোবরের রেখা দিয়ে গন্ডি কেটে দেন। তাদের বিশ্বাস, এর ফলে বাড়িতে কীট পতঙ্গ বা অপদেবতা প্রবেশ করতে পারে না। কৃষকেরা চাষের জমিতে বীজ ফেলেন। এই দিন জমিতে বীজ ফেললে সেই ফসলে পোকা বা রোগ হয় না বলে তাঁদের ধারণা। ফলনও ভালো হয়ে থাকে। অনেকে আবার বাড়ির উঠানে নতুন তুলসী মঞ্চ প্রতিষ্ঠা করেন। এছাড়াও বাড়ির মেয়েরা মুখে কালি রং মেখে বাদ্যযন্ত্র বাজিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ান। তারা পূর্বপুরুষদের আমল থেকে এই উৎসব পালন করে আসছেন। তাই এই উৎসবের বিরাট মাহাত্ম্য রয়েছে জঙ্গলমহল পুরুলিয়ার কৃষক পরিবারগুলির কাছে।
আমরা রোহিণীর দিনে আমরা গোবরের বেড়া দিই, আর কোনো কিছু পোকামাকড় যে বিষাক্ত জিনিস আমাদের বাড়িতে যেমন ঢুকে না, ওই জন্যে আমরা দিই। আর আমাদের আজ আজের দিন আমরা ধান বীজ খেতে ফেলাই। আজকের দিনটা শুভ দিন বলে নিয়ে আমরা খেতে বীজ ফেলাই। প্রতি বছর আমাদের এইটা হয়, আজকে পুরুষরাই করে এসেছে, সেই জন্য আমরা এটা করি।
রোহিণী উপলক্ষে মানে পূর্বপুরুষরা করে এসেছে, তো সেই কৃষকরা আমরা সেই হিসাবেই চলে আসছি। আর এই পূজাটা ওইটার জন্যই করি, আজকের দিনে বীজ ফেললে ভালো ধানের ফলন দেখা যায়। জ্যৈষ্ঠ মাসের তেরো দিনে হয় এটা। আমরা আমাদের কৃষক ভাইরা আছে সবকাই, সেইবারে সবকাই মিলে নিয়ে করি, পূর্বপুরুষ থেকে আমাদের করে আসছে।
সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে সব কিছুতেই রয়েছে আধুনিকতার ছোঁয়া। তবুও গ্রাম বাংলার এই লোক উৎসব আজও মহা ধুমধামের সঙ্গে পালিত হয় জঙ্গলমহলের গ্রামে গ্রামে। পুরুলিয়ার কৃষিজীবী মানুষ যুগ যুগ ধরে এই রোহিণী উৎসব পালন করে আসছেন। তাই তো মোবাইল ও ইন্টারনেটের যুগেও ফিকে পড়েনি এই লোক উৎসব। পুরুলিয়া থেকে শর্মিষ্ঠা ব্যানার্জির রিপোর্ট, local eighteen Bangla.